বরাবর মতো তিনশো টাকা দিচ্ছি আবার গাছপাতা সহ
এটা দেখেন এত বিশাল একটা অ্যাকুরিয়াম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
ওকে,
তারপরও আছে নয় আঠারো চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটা চারশো পঞ্চাশ টাকা।
এর থেকে ডবল ছোটখাটো ওপেন র্যাক অনলি একশো ষাট টাকা।
আপনারা কবে থেকে চানাচুর বিস্কুট বিক্রি শুরু করছেন ভাই? বুঝলাম না
না ভাই, চানাচের বিস্কিট না ভাই, এটা এটা মানে মানে মাছের জগতের স্পেশাল খাবার নিয়ে আসছি।
কি ভাই। এটা হচ্ছে, এটা কি মাছের খাবার?
হ্যাঁ, যারা ফাইটার ফিশ পালেন একটু সামনে আসেন আপনি দেখান ভাই, যারা ফাইটারের জগতে আছেন তারা খাবারটা দেখলে বুঝতে পারবেন কি স্পেশাল একটা খাবার ফাইটারের জন্য আসছি।
হুম হুম
বিশেষ করে চাইনিজ চোদ্দশো টাকা,
আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা এই জিনিস।
দেড় ফিট অ্যাকুরিয়াম চোদ্দশো।
বিশাল বিশাল সাইজ,
দেখেন রেড ক্যাপ, এগুলো মনে করেন প্রত্যেকটা পেটে ডিম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে ছাড়তে পারতেছে না ডিম, এই জন্য মনে করেন এক লোকে রাখছি।
এর জন্য পেটে তো ফোলা না। আচ্ছা,
যারা হ্যাচারিতে হাউজে বিডিং করার জন্য নেবেন, দেখেন এই মাছটা দেখেন, একটু ভালো করে ফোকাস করে দেখান, দেখছেন এই মাছটা হচ্ছে মেয়ে মাছ, দেড় ফিটের। এটা দিচ্ছি আবার ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকা।
গতবার একটু বেশি দিয়েছিলাম, এবার ষোলোশো টাকায়।
এটা হচ্ছে ফর্মিকার ভিতরে, এই জন্য একটু দাম বেশি।
ফর্মিকার
আমি জাস্ট আপনার ভেতরের ডিজাইন বা কাস্টমাইজটা একটু দেখাচ্ছি।
দেখছেন এই যে লাইটিং কি সুন্দর করে লাইটিং করা আছে।
ওয়াও,
মাছ দেখেন আপনি, এই যে দেখেন কিছু কিছু ভালো ভালো কালেকশন মাছ আছে। এক এক নজর দেখে দেখেন, ভালো করে দেখেন, এই দেখছেন
আচ্ছা মাছগুলো জাস্ট আমি একবার করে দেখাচ্ছি, এবার ডিটেলস বলবো।
হ্যাঁ কি পরিমাণ মাছ আছে ভাই দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন আপনি দেখতে পারবেন,
ওয়াও, হুম, আমি যে ক্যামেরায় জুম করছি দেখেন, ইয়া করছি, এটার শরীরের এই পাশ দিয়ে ওই পাশ ফুল ক্লিয়ার দেখা যায়।
সব দেখা যায় ভাই, এক কালার না ছয় সাত কালার ভাই দেখেন।
অনেকগুলো কালার আছে, আপনি দেখেন এই যে কালার অনেকগুলো, যে এটা হচ্ছে গোলাপি কালার, তারপরে যে কাঁঠাল কালার আছে, সবুজ আছে, নীল আছে, বেগুনি আছে, হলুদ আছে, অনেকগুলো।
তারপরে গ্রিন আছে, গোলাপি আছে, বেগুনি আছে।
হাতে কি আপনার?
চাইনিজ অ্যাকুরিয়াম নিয়ে আসছি ভাই, দেখালন যেমনে লন বাইচালন দেড়শো একশো আশি।
ওকে, মাত্র একশো আশি টাকা, এত বিশাল জার।
এত বিশাল জীবন তো অ্যাকুরিয়ামের দেখছেন উপর থেকে লাইটিং চলে, সাইডের থেকে চলে।
হুম হুম আচ্ছা,
তো এবার মনে করেন দেখবেন এত সস্তা অ্যাকুরিয়ামের ভিতরে নিচের থেকে লাইটিং চলবে, হ্যাঁ নিচ থেকে আলো চলবে, মানে অসাধারণ একটা আকর্ষণীয় একটা জিনিস ভাই ফাইটারের জন্য।
নিচ থেকে আলো জ্বলবে। আচ্ছা, ওয়াও, আচ্ছা
ছোটখাটো এক জোড়া মাছ এক পিস বেটার জন্য রাখতে পারবেন, অনলি দেড়শো টাকা এগুলো, দেড়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র দেড়শো টাকা। ওকে,
তো বিডিং বক্স আছে এখানে ছোটখাটো মাছের জন্য বিডিং করানোর জন্য, বেটা বক্স আছে, বিডিং বক্স অনলি দুইশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবর মতো আজকেও আমি চলে আসছি শিকদার অ্যাকুরিয়াম সেন্টারে। আর আজকের ভিডিওতে আমাকে হেল্প করে জিহাদ ভাই। জিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই,
ওকে ভাই, আজকে আর বেশি কথা বলবো না, ডিরেক্ট ভিডিওতে চলে যাই। আজকে প্রথমে কোন অ্যাকুরিয়াম দেখবো?
যেখানে ক্রিস্টাল ওপেন ট্যাঙ্ক আছে এগুলোতে দেখি, এখানে ছয় নয় ওপেন ট্যাঙ্ক আছে ক্রিস্টালের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন লাইটিং করা আছে সুন্দরভাবে, ডেকোরেট করা আছে সুন্দরভাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এইভাবে রেট দিচ্ছি আমরা নর্মালি এক হাজার থেকে বারোশো টাকা, আটশো টাকা, আটশো টাকায়।
তো আজকে কত দিবেন? আটশো টাকা। আচ্ছা, এরপরে?
তারপরে এখানে আছে বড় সাইজ, এটাও লাইটিং সহ নর্মালি পনেরোশো টাকা দিয়ে থাকি, বারোশো টাকা দিচ্ছি আবার।
হুম আচ্ছা, মাত্র বারোশো টাকা। এটা ট্যাঙ্কের সাইজ কিন্তু বিশাল। ওকে, পাশের বিশাল একটা আছে, এটা
এটা নর্মালি আমরা দিয়ে থাকি আপনার দুই হাজার পঁচিশশো টাকা, এটা দিচ্ছি আবার হলো সতেরোশো টাকায়।
হুম হুম সতেরোশো টাকা। আপনার ভিতরে কাস্টমাইজটা দেখেন, ভিতরে গাছ পাথর এটা সেটা বহুত কিছু আছে, চাইলে কিন্তু নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এটা কি ভাই আপনার হাতে?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই মাশরুম পাহাড়, হ্যাঁ অ্যাকুরিয়ামের নিচের, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেখেন আকর্ষণীয় মাশরুম।
এটা কি মাশরুম? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার অ্যাকুয়ারিয়ামের শোপিস।
শো পিস।
ওকে, তো এইটা কত করে পড়বে?
এগুলো নর্মালি আপনার চারশো টাকা দিয়ে থাকি, এবার তিনশো টাকায়, তিনশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা। ওয়াও, অনেক কিউট জিনিস। এরপরে
এরপরে ছোটখাটো জার আছে এখানে দেখেন, চায়না জার আছে বারো কিউ, একশো আশি টাকায়,
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
ওকে, এটা এটা তিনশো টাকা।
বড় আছে তিনশো টাকায়, তিনশো টাকায়।
ওকে,
তারপরে এখানে দশ ইঞ্চি যে আমাদের নর্মাল লোকাল জার আছে দুশো টাকায়, আবার
এটা সাইজ কিন্তু বিশাল সাইজ, মাত্র দুইশো টাকা কিন্তু এত বিশাল একটা জার পেয়ে যেতেছেন।
দুইশো টাকা, হ্যাঁ অফারে।
ওকে ওকে,
তারপরে এখানে আছে পঁচিশ কিউ চাইনিজ, ঠিক আছে, এটা দিচ্ছি হলো এবার এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
হুম হুম এক হাজার টাকা। ওকে,
এর বড় আছে হলো আপনার নয়শো টাকায়, নয়শো টাকায়।
এটা নয়শো টাকা পড়বে। আচ্ছা,
তারপরে যে এখানে দুই ফিটের ফর্মিকার অ্যাকুরিয়াম গুলো আছে দেখেন,
হুম হুম
নিচের স্ট্যান্ড গ্লাস ঢাকনা ডেকোরেশন হচ্ছে, টোটাল সেট মিলিয়ে আবার দিচ্ছিল তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায় ভাই। দেখেন নিচের তাকটা দেখেন, নিচে দুইটা তাক আছে, দেন ভেতরে কাস্টমার দেখেন।
হ্যাঁ
এরপরে এটা কিন্তু আপনার, এটা কিন্তু ফর্মিকার ভেতরে।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে মাত্র কত পড়বে?
তিন হাজার টাকা, আসলে আরো ডিসকাউন্ট আছে,
তিন হাজার টাকা। ওকে, যারা সব ভিজিট করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
তারপরে এখানে আছে লাল কালার বার্নিশ করা, পলিশ করা, এগুলো দিচ্ছে হলে আবার বাইশশো টাকায়।
হুম হুম আচ্ছা, মাত্র বাইশশো টাকা এত বিশাল একটা অ্যাকোয়ারিয়াম।
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে এই সাইড আছে সাদাটা হচ্ছে দুই হাজার টাকা,
এটা কি আপনার এই যে ভিতরের কাস্টমার সহকারে? ওকে, এরপরে কি দেখবো? মাত্র দুই হাজার টাকা এত বিশাল একটা অ্যাকোয়ারিয়াম।
দুই হাজার টাকায়
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র শিকদার অ্যাকোয়ারিয়ামে সম্ভব।
সম্ভব। এই যে এখানে আছে আপনার দেড় ফিট বার্নিশ করা, ঠিক আছে, এটা দিচ্ছে আঠারোশো টাকা আবার।
ওকে, হুম হুম এটা মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ গতবার দুই হাজার টাকা দিয়েছিলাম
আচ্ছা, এবারে কিন্তু দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। নিচে টাকা আছে দেখেন, আর ভেতরের কাস্টমার চাইলে আপনারা করে নিতে পারবেন।
ডিসকাউন্ট।
ওকে,
তারপরে যে এখানে আছে দেড় ফিটের, এটা দিচ্ছি আবার ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকা।
গতবার একটু বেশি দিয়েছিলাম, এবার ষোলোশো টাকায়,
আচ্ছা, এটার নিচেও কিন্তু আপনার দেখেন তাক করা আছে, চাইলে অনেক কিছু রাখতে পারবেন। আর ভেতরের কাস্টমাইজটা আপনার নিজেদের মতো করে নিতে পারবেন। এটা মাত্র কত পড়বে?
ষোলোশো টাকা।
এটা কিন্তু মাত্র ষোলোশো টাকা নিতে পারতেছেন। ওকে,
তারপরে যে এখানে আছে আপনার আড়াই ফিটের, দেখেন এখানে দেখেন একটা ভিতর আছে বার্নিশ করা, দেখেন কি সুন্দর করে করা আছে, এটা কিন্তু পলিশ করা পুরো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ ভিতরে যে ডেকোরেশন আছে এগুলো সহ নর্মালি চার হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে থাকি, এবার দিচ্ছি তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকায়।
আচ্ছা, তো আজকে কত দিবেন? তেত্রিশশো টাকা। ভাই মাত্র তেত্রিশশো টাকা এত বিশাল একটা অ্যাকোয়ারিয়াম পেয়ে যেতেছেন। ওকে,
তারপরে এখানে আছে ফর্মিকা আড়াই ফিটের, ওই সেমটাই এটা দিচ্ছি হলো চার হাজার টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে ফর্মিকার ভিতরে, এই জন্য একটু দাম বেশি।
ফর্মিকার ভিতরে
আমি জাস্ট আপনার ভেতরের ডিজাইন বা কাস্টমাইজটা একটু দেখাচ্ছি।
দেখছেন এই যে লাইটিং কি সুন্দর করে লাইটিং করা আছে,
ওয়াও, এবার ভেতরে কিন্তু বিশাল একটা পাহাড় আছে, আর এটার লাইট সিস্টেম করা আছে, নিচে তাক করা আছে আবার, না?
দেখছেন? হ্যাঁ
ওয়াও, সো এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
ওকে, এরপর সব ভিজিট করলে আরো মানে এটার সাথে যা যা লাগে সব নিলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে।
মাছ টাছ নিলে আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে। এখানে একটা নেকুরিয়াম আনছি ভাই, দেখেন নতুন আর আপডেট ভার্সন ভাই, ঠিক আছে, দেখেন এই যে চব্বিশ সালের আপডেট ভার্সন,
হুম হুম আচ্ছা, এটা এটা ও আচ্ছা, এটা আমি খেয়াল করি না, এটা দুই পাশে নাই, মাঝখানে তাক আছে, দেখতে কিন্তু জোস লাগতেছে ভাই,
মাঝখানে তাকা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ,
মানে ডিজাইনটা আনকমন ডিজাইন।
পুরা বাংলাদেশে একটাই ভাই।
আচ্ছা,
ঠিক আছে। দেখেন আপনি দেখার মতো অ্যাকুরিয়াম, দুই দিকে ফাঁকা, মাঝখানে অ্যাকুরিয়াম, মাঝখানে শুধু বক্স করা, দুই সাইডে পাওয়া যায়।
না আসলেই।
দেখেন
তো এটার আজকে কেমন কি?
ঢাকনাটা দেখেন, ঢাকনা একটু ভালো করে দেখেন, না দেখলে বুঝতে পারবেন না কি পরিমাণ মোটা কাঠ, ঠিক আছে।
হুম হুম
প্লাস হচ্ছে ঢাকনাটা দেখেন কত মোটা, কত বড় দেখেন, অস্থির ভাই, দেখার মতো এক কথায়।
ওয়াও।
তো এটা আমরা এটার ভিতরে লাইট অক্সিজেন দিয়ে, ঠিক আছে।
হুম
এটা নর্মালি দামটাও থাকে আট থেকে দশ হাজার টাকায় তিন ফিট, হ্যাঁ। আবার দেখেন সাইজও বড়, তিন ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ,
এটা দেখবে আবার হলো সাত হাজার পাঁচশো টাকায় ভাই, দুই দিনের অফার দিচ্ছি এটাই।
মাত্র সাত হাজার পাঁচশো। ভাই শপে আসলে আর একটু কিছু আরো হালকা ডিসকাউন্ট করে দিবেন না?
অবশ্যই এভারেস্টে নিলে আরো ডিসকাউন্ট থাকবে।
ওকে, এটা কিন্তু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
হ্যাঁ, তারপরে যে এখানে নয় আঠারো আছে, ঠিক আছে, চোদ্দ ইঞ্চি হাইট,
হুম আচ্ছা, এই দেখেন এটা কিন্তু লাইট জ্বলবে। ওয়াও।
দেখছেন এই যে এটা হচ্ছে ফর্মিকা দিয়ে, আবার ফর্মিকা ট্রে, ডাকনা, গ্লাস, ডেকোরেশন সহ নর্মালি পনেরোশো টাকা দিয়ে থাকি, এবার দিয়ে হলো চোদ্দশো টাকা।
হুম হুম চোদ্দশো টাকা।
হ্যাঁ,
ওকে, এখানে কিন্তু ফিডিং বক্স, এটা কত করে?
ব্রিডিং বক্স এগুলো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে যে
আবার এখানে যে চার টাইপের কিছু আছে অ্যাকুরিয়াম টাইপের, দেড়শো টাকা।
হ্যাঁ বেটা বেটা বক্স দেড়শো টাকা, এটা কতবারের মতো দেড়শো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা দিব হলে আবার চারশো আশি টাকা শুধু।
চারশো আশি টাকা।
হ্যাঁ
মাছ টাছ খাবার নিলে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, পরে আছে একটা চাইনিজ ছোট, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা, এটা চারশো পঞ্চাশ, মাছ খাবার টোটাল নিলে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যে এইটা এটা
যেখানে হ্যাঁ এগুলো আছে, এগুলো দিচ্ছে হলে আবার দুশো টাকায়,
দুশো টাকা। এটার আপনারা চাইলে কিন্তু এটার রেখে দিয়ে ওপেন ট্যাঙ্ক হিসেবে ইউজ করতে পারবেন।
ওপেন ট্যাঙ্ক হয়ে গেল
ওকে, এটা কিন্তু মাত্র দুশো টাকা।
দুইশো টাকায়।
ওকে, ঢাকনা সহ দুইশো, ঢাকনা ছাড়া নিলে
ডাকনা ছাড়া নিলে একশো আশি,
ঢাকনা ছাড়া নিলে একশো আশি টাকায় কিউট একটা ওপেন ট্যাঙ্ক পাই যেতেছে।
ওপেন ট্যাঙ্ক। কবুতর নিয়ে আসছি ভাই এবারও, গতবার ছিলাম দুইটা, এবার আনছি একটা, আর একটা বানাবো এবার।
আসলেই।
দেখেন এই যে গ্লাস রেডি করে রাখছি, একটা বানাবো একটু পর,
আচ্ছা, এটার ভিতরে কক্সবাজার ঢোকায় রাখা যাবে।
কক্সবাজার দোকান জায়গা যাবে।
ওকে ওকে।
তো এটা আপনার দেখেন কি পরিমাণ ডেকোরেশন করা আছে, একটা একুরিয়ামে কিন্তু এত ডেকোরেশন থাকে না নর্মালি ভাই। এটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন, ভালো করে একটু দেখান, না দেখলে বুঝতে পারবেন না।
হুম হুম প্রচুর,
সবকিছু ডবল ডবল আছে, দুইটা গাছ বড় বড়, দুইটা মাশরুম, ঠিক আছে, তারপর জাহাজ, দুইটা ব্যাঙের ছাতা গাছ, তারপর লাইটিংটা দেখার মতো, এক কথা মনে করেন একশোতে একশো,
মানে কি নাই সবকিছুই আছে। তো এটা কত দিবেন আজকে?
পুরো পাগলামি জিনিস ভাই। তারপরে মনে করেন নর্মালি মনে করেন এগুলো যেই দাম দিয়ে থাকি এবার থেকে অনেক কম দিব এটাই।
আচ্ছা, কত দিবেন?
আজকে চমৎকার জিনিস হলো এটা ভাই, ঠিক আছে। দেখান আপনি পিটিয়ে পাটে ভাঙতে পারেন কিনা, ভাঙলে ভাই আবার দিব।
আচ্ছা, এটা কাজটাও দেখা যাইতেছে প্রচুর মোটা কাজ।
অনেক মোটা ভাই, ছোটখাটো যারা বাসা বাড়িতে বাচ্চা আছে ভাই একুরিয়াম নিতে ভয় পাচ্ছেন, হ্যাঁ, তো তাদের জন্য আজকে একুরিয়াম গুলো, ঠিক আছে।
হুম হুম
তারপর হাইটটা দেখেন কি পরিমাণ উঁচা, ঢাকনাটা দেখেন কি পরিমাণ মোটা, ঠিক আছে।
বিশাল হাইট। হুম হুম
তারপরে কিন্তু এক কথা বার্নিশ করা, খাপটা দেখবেন, দেখবেন ভাঙে কিনা, ভাঙলে আমার, ভাঙলে আমার, খাপটা দেখবেন ভাঙলে আমার, আবার নতুন করে দিব, ঠিক আছে।
আচ্ছা, বাংলা আপনার? আচ্ছা আচ্ছা,
বাচ্চারা পিটাইবে, ঠিক আছে, ভাঙবে না,
মানে কথায় বোঝা যাচ্ছে যে এটা প্রচুর টেকসই হবে।
টেকসই হবে।
আচ্ছা।
তো এটা হচ্ছে নাম বিয়াল্লিশ ইঞ্চি লম্বায়, আর পাশে হচ্ছে পনেরো, আর চব্বিশ ইঞ্চি হাই মোটা গ্লাস দিয়ে বানানো, তিনটা পাল্লা আছে এরকম, চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা, নিচে হ্যাঁ হ্যাঁ, এটা ভেতর তিনটা পাল্লা আছে।
নাকি একটা দুইটা আর একটা ভিতরে আছে তিনটা, হ্যাঁ, এক কথা দেখার মতো। তো এটা নর্মালি ভাই দশ হাজার টাকা দিয়ে থাকি, তো এবার মনে করেন যারা মাছ, খাবার, মেডিসিন, লাইট, অক্সিজেন সব মিলিয়ে নেবেন, এটার ভিতরে লাইট ফ্রি দিয়ে দেবো, লাইট ফ্রি এবার।
আসলেই। হুম হুম লাইট ফ্রি। তো কত পড়বে এটা তাহলে?
তো এটা মনে করেন দশ হাজার টাকার অ্যাকুরিয়াম, এবার দিয়ে দিলাম নয় হাজার টাকা লাইট ফ্রি,
নয় হাজার টাকায় এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট, এরপর আবার লাইট ফ্রি, দেন মাছ খাবার মেডিসিন মিলে নিলে আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে, শুধু দুই দিনের জন্য দিচ্ছি এটা ভাই।
এটা কিন্তু দুই দিন অফার।
মাছ দেখেন আপনি, এই যে দেখেন কিছু কিছু ভালো ভালো কালেকশন মাছ আছে, এক এক নজর দেখে দেখেন, ভালো করে দেখেন, এই দেখছেন,
আচ্ছা, মাছগুলো জাস্ট আমি একবার করে দেখাচ্ছি, এরপর ডিটেলস বলবো।
হ্যাঁ কি পরিমাণ মাছ আছে ভাই দেখেন।
ওয়াও, হুম হুম এই এটা কি মাছ?
এটা হচ্ছে বাটারফ্লাই কমেট, দেখেন এগুলো চমৎকার কালারের মিক্স কালার, দেখেন এই যে এগুলো তো সবাই নর্মালি এগুলো লাল সাদা নেন, দেখেন এবার চমৎকার কালার কিছু মাছ আসছে।
আচ্ছা, এ কত করে? হুম হুম হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার কিছু মাছ আছে।
হ্যাঁ এগুলো নর্মালি আমরা তিনশো টাকা জোড়া দিয়ে থাকি, এবার জোড়া দিচ্ছি হলো আপনার আশি টাকা পিস, একশো ষাট টাকা জোড়ায়।
আচ্ছা, এটা কিন্তু মাত্র আশি টাকা নিতে পারতেছেন, জোড়া একশো ষাট টাকা পড়বে।
দেড়শো টাকার মাছে একশো আশি টাকা নিতে পারতেছেন
ওয়াও ভাই, এটা কিন্তু দুই দিনের অফার না? দুই দিনের অফার, যারা নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করেন।
জন্য।
ওকে,
তো তারপরে এখানে যে এখানে বেবি দাও গাপ্পি আনছি এবার, তো অনেকে কালেকশন খুঁজে গাপ্পি, ঠিক আছে, তো এই জন্য গাপ্পি নিয়ে আসলাম আবার।
হুম হুম
তো এই মিক্স গাপ্পিগুলো ডাইরেক্ট বাচ্চা দেয়, বেবি দেয়।
আচ্ছা,
তো এই মাছগুলো চমৎকার মাছগুলো অনলি জোড়া দিচ্ছি ষাট টাকায়, ষাট টাকায় বেবি দেওয়া মাছ,
মাত্র ষাট টাকা। মানে এটা কিন্তু ডিরেক্ট বাবু দিবে আর কি, মানে বাবু বলতে আপনার ডিরেক্ট মাছের বাচ্চা দিবে আর কি।
বাচ্চা দিবে তিরিশ টাকা করে।
ওকে, তিরিশ টাকা করে পড়বে না? ওকে,
তারপরে যে এখানে ডোগাটা বাঘের বাচ্চা আছে, ঠিক আছে, তারপরে আপনার রুজিবার পাশে বিভিন্ন রকমের রুজিবার যেটা ওটা হচ্ছে আশি টাকা জোড়া, আর ডোগাটা হচ্ছে সত্তর টাকা জোড়া দিচ্ছি এবার।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে নিচের এগুলা কি?
এটা হচ্ছে আপনার হলো যে সিল্কি কই কাপ, দেখেন চমৎকার কালারের কিন্তু কই কাপ এগুলো।
আচ্ছা, ওয়াও,
কই কাপগুলো আপনারা মনে করেন ষাট টাকা পিস হলে নিতে পারবেন, ষাট টাকা এত বড় মাছ নিতে পারবেন, আরো বড় হবে এগুলো।
মাত্র ষাট টাকায়? এটা তো বড় হবে না? আচ্ছা,
তারপরে এখানে আপনার অরেন্ডা গোলফিশ আছে, ক্যালিকো আছে, ঠিক আছে, দেখেন এই যে চমৎকার কালার, এই যে এইসব মাছগুলো মনে করেন দেখলে বুঝতে পারবেন কি চমৎকার জিনিস।
হুম হুম
তো এগুলো দিচ্ছি আবার ষাট টাকা পিসে, ষাট টাকা মাছ এই মাছ দিচ্ছি আবার ষাট টাকা।
মাত্র ষাট টাকা পিস, মানে যেটা নেবে সেটা ষাট টাকা। ওয়াও,
তারপরে যে এখানে ড্যানিও জেব্রা আছে, জেব্রা আরো আছে, আরো দেখাবো, এটা একটু বড় সাইজ, এটা ছোট সাইজ, এগুলো দিচ্ছি ষাট টাকা গতবারের মতোই।
হুম আচ্ছা, আর অ্যাঞ্জেল গুলো
অ্যাঞ্জেল গুলো দিচ্ছি একশো টাকা, এটা মোটামুটি মিডিয়াম, হ্যাঁ
একশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অ্যাঞ্জেল কিন্তু বড় হয়।
বড় হয়।
আচ্ছা,
তারপরে এখানে নিচে যে বড় কমেট আছে মিডিয়াম সাইজ, এটা জোড়া দিচ্ছি হলো আপনার নব্বই টাকা পিস, একশো আশি টাকা জোড়ায়।
হুম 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 এটা এটা কিন্তু মাত্র নব্বই টাকা এই মাছ নিতে পারতেছেন। এইগুলো কিন্তু বড় হবে না?
হ্যাঁ তো আরেকটা কথা ভাই, এখানে যে কমেটটা দেখতেছেন, ঠিক আছে, যারা মনে করেন ছোটখাটো মিলিয়ে মিলে পাঁচ জোড়া মাছ কিনবেন, এক জোড়া মাছ ফ্রি,
আচ্ছা, এই যে এগুলা কি? হুম, এটার সাথে পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি,
এক জোড়া ফ্রি, যে কোনো মাছ পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি থাকবে শুধু দুই দিনের জন্য।
এক জোড়া ফ্রি থাকবে। ওয়াও, আচ্ছা, এই দাম কত পড়বে এটার?
এটার দাম নর্মালি মনে করেন একশো একশো বিশ টাকা জোড়া, এক জোড়া ফ্রি,
আচ্ছা, এক একশো বিশ টাকা জোড়া, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
জোড়া এক জোড়া লাগবে, এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি। আবার অনেকে যদি মনে করেন অন্যরকম পাঁচ জোড়া মাছ কিনে এক জোড়া ফ্রি।
আচ্ছা, সো এরপরে
তারপরে এখানে যে গোলোডেটটা আছে সাদা কালারিং, ঠিক আছে, এগুলো বরাবরের মতো আশি টাকা জোড়া দিচ্ছি আবার।
হুম এটা মাত্র আশি টাকা। এখানে আচ্ছা, এখানে কালারফুল যেগুলো আছে সেটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া, আর বাকিটা হচ্ছে এমনি সাদাটা আশি টাকা।
হ্যাঁ, আর কালারিং গুলো হচ্ছে একশো বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, আশি টাকা জোড়ায়।
ওকে,
তারপরে এখানে এই যে জেব্রা আছে বড় সাইজটা এটা, ঠিক আছে, ঠিক আছে, দেখেন কালারফুল অনেক, রেডিয়াম কালার, এই কালারটা হচ্ছে রেডিয়াম কালার।
অনেক কালার আছে, মানে জ্বলবে আর কি অন্ধকারে।
হ্যাঁ, এই মাছগুলো আপনার মনে করেন এবার দিচ্ছে আশি টাকা জোড়ায়।
মাত্র আশি টাকা, মানে চল্লিশ টাকা নিতে পারতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট টেল।
আচ্ছা, এই যে এই পাশেটা, আচ্ছা
দেখেন এই মাছটা কিন্তু পিছন দিয়ে লেজ বের হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে ছেলে, আর যেগুলো হচ্ছে আপনার মনে করেন লেজ ছাড়া ওগুলো হচ্ছে মেয়ে, ঠিক আছে।
আচ্ছা,
চমৎকার ভাবে ছেলে মেয়ে চিনে দিলাম। তো এই মাছগুলো ডাইরেক্ট বাচ্চা দেয়। এই মাছগুলো আপনার একশো টাকা জোড়া হলে নিতে পারবেন, একশো টাকায়।
একশো টাকা মাত্র। ওকে,
তারপরে এখানে মিডিয়াম অরেঞ্জ ডাবল পিস আছে, ঠিক আছে, তো এগুলো আবার জোড়া দিচ্ছিল একশো দশ টাকা পিস, দুশো বিশ টাকা জোড়া,
হুম হুম এটা শুধু পাঁচ জোড়া এক জোড়া ফ্রি থাকবে নাকি?
এক জোড়া ফ্রি থাকবে,
ওয়াও, এটাও পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ওকে,
তো তারপরে এখানে অরেঞ্জ মলি আছে, সাদা কালো মলি আছে, ডাইরেক্ট বাচ্চা দেয়, এগুলো জোড়া দিচ্ছি আবার আশি টাকায়,
হুম হুম যেই কালার নেবে সেই কালার আশি টাকা।
আশি টাকা রেডিয়াম মলি বাচ্চা দিবে ডাইরেক্ট
আচ্ছা, এটা তো ডিরেক্ট বাচ্চা দিবে আর কি।
বাচ্চা দিবে। হ্যাঁ, এখানে দেখেন কিছু সিল্কি মিল্কি কই কাপ আছে, এগুলো কিন্তু জাপানিজ ব্রিডের ভাই, আমাদের বাংলাদেশে তৈরি করছে, মানে বাচ্চা ফুটে বড় করছে আর হ্যাঁ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই মাছগুলো মনে করেন নর্মালি তিনশো চারশো টাকা জোড়া বিক্রি হয় সব জায়গায়, আবার দুইশো টাকা দিচ্ছি অর্ধেক দামে,
না, অর্ধেক দামে মাছ নিতে পারতেছে।
মিল্কি কই কাপ অর্ধেক দামে।
ওকে,
তারপরে যে এখানে বড় কমেট আছে, ঠিক আছে, যাদের বড় বড় অ্যাকুরিয়াম আছে তারা এইসব মাছগুলো সংগ্রহ করতে পারেন, এগুলো বেশি দিন থাকবে না আমাদের কাছে,
হুম হুম আচ্ছা, এটা কিন্তু পাল্লা আরো বড় হবে।
আরো ভালো হবে।
আচ্ছা,
তো এই মাছগুলো নর্মালি চারশো পাঁচশো টাকা জোড়া দিয়ে কিনে নর্মালি, ঠিক আছে, এই মাছগুলো জোড়া দিচ্ছি আবার তিনশো টাকায়, অর্ধেক দামে।
হুম মাত্র তিনশো টাকা, অর্ধেক দামে মাছ পাইতেছেন শিকদার অ্যাকুরিয়াম সেন্টার। ভাই এইগুলা কি মাছ ভাই?
ভাই এটা মনে করেন চমৎকার একটা মাছ আছে, রেড টেল ব্ল্যাক শার্ক ভাই।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে মনে করেন এই ফার্স্ট মাছ, খুবই স্ট্রং মাছ, সব সহজে মরবে না এইসব মাছ, ইউনিক, ঠিক আছে।
নামগুলো কিন্তু অনেক ইউনিক। এর দাম কত পড়বে?
তো এই মাছগুলো নর্মালি আমরা তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া দিয়ে থাকি, এবার অর্ধেক দামে দেবো দুশো টাকায়, দুশো টাকায় ভাই।
আচ্ছা, মাত্র দুশো টাকা।
চমৎকার মাছ ভাই, থাকবে না বেশি দিন, দু একদিন সর্বোচ্চ।
ওকে,
তারপরে এখানে যে লাল সাদা ছোট কমেন্ট আছে, এগুলো চল্লিশ টাকা পিস দিচ্ছি আবার গতবারের মতো চল্লিশ টাকা পিস।
হুম হুম মাত্র চল্লিশ টাকা পিস, যে কালার নেবে।
হ্যাঁ,
এগুলো তো বড় হয় না?
এগুলো আস্তে আস্তে অনেক বড় হবে ভাই।
আচ্ছা, না আসলে বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা নিয়ে আইছি, দেখেন এই মাছগুলো মনে করেন পুরো মার্কেটে আছে কিনা ভাই, এই জিনিসগুলো পুরো বাংলাদেশে
মানে জাস্ট মাছের সাইজ গুলো দেখেন আপনারা, কি বলবো আর,
এক কথা ভাই অসাধারণ দেখার মতো ভাই, ঠিক আছে।
বিশাল বিশাল সাইজ।
দেখেন রেড ক্যাপ, এগুলো মনে করেন প্রত্যেকটা পেটে ডিম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে ছাড়তে পারতেছে না ডিম, এই জন্য মনে করেন এক লোকে রাখছি।
এই জন্য পেটে তো ফোলা না। আচ্ছা
যারা হ্যাচারিতে হাউজে ব্রিডিং করার জন্য নেবেন, দেখেন এই মাছটা দেখেন একটু ভালো করে ফোকাস করে দেখেন, দেখছেন এই মাছটা হচ্ছে মেয়ে মাছ। হুম, ছেলে মেয়ে সবই আমি আপনাকে চিনাই দিব, ঠিক আছে।
আচ্ছা, বুঝলেন কেমনে?
যারা যারা আসবেন একবারে দেখে দেখে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
যারা চার ফিট পাঁচ ফিট একুরিয়ামের জন্য মাছ খুঁজছেন, ঠিক আছে, তো এই মাছগুলো এক কথা দেখার মতো অসাধারণ মাছ।
হুম হুম
হ্যাঁ, এগুলো সহজে মরবে না।
এর দাম কত পড়বে এগুলোর?
এগুলো নর্মালি মার্কেটে এক সময় আমরা পঁচিশশো তিন হাজার টাকা জোড়া দিয়ে থাকতাম, এর অর্ধেক দিব ভাই আবার পনেরোশো টাকায়
কত? মাত্র পনেরোশো টাকা, এত বিশাল মাছ, ওয়াও,
বিশাল মাছ ভাই, ওরেন্ডা রেড ক্যাপ ওরেন্ডা, বাইচা বাইচা নেবেন দেখে,
একদম বেছে বেছে নেবেন।
একবারে বাচ্চা বাচ্চা নেবেন আমাদের জন্য, শুধু দুই দিনের জন্য, দুই দিন অফার থাকবে।
এটা কিন্তু দুই দিন অফার থাকবে। ওকে, গত ভিডিও দেখাইছিলাম, এটা কিন্তু মাছের খাবার। নর্মালি সাধারণত আপনারা কোথাও পাবেন না এগুলা, মানে চানাচুর বিস্কিট, এটা চানাচুর বিস্কিট ভাবলে ভুল করবেন কিন্তু এটা কিন্তু মাছের খাবার।
চানাচুর বিস্কিট আর মাছের খাবার কিন্তু এটা
ওকে, এটা
খুবই ভালো মানের একটা খাবার। আমরা নিজেরাই এইসব মাছ খাবার, মাছেরই আমরা এগুলো খাওয়াই খাবারের।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে না?
হ্যাঁ
এই কত করে এগুলো?
দুইটা, এগুলো একশো একশো বিশ টাকা বিক্রি করি, আশি টাকা দিব আবার।
মানে এটা কিন্তু মাত্র আশি টাকায় এই অনেকগুলো আছে দেখেন।
চমৎকার খাবার এগুলো ভাই, দেখার মতো। দেখেন আপনি একটু ভালো করে দেখেন, দেখছেন এটা কিন্তু খুবই ভালো মানের একটা খাবার, প্রোটিন বেশি খাবারের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাত্র আশি টাকা নিতে পারতেছে।
হ্যাঁ। তো আরেকটা কথা হচ্ছে ভাই, আজকের ভিডিওটা এই তো এইটুকুই, ঠিক আছে। পরবর্তী দিয়ে একটা ভিডিও ছাড়বো আমরা আগামী পাঁচ থেকে ছয় তারিখে।
হুম হুম
তো ওই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের থাইল্যান্ডের কিছু মাছ আসবে, যেমন আনকমন কিছু মাছ আসবে, তো এই জন্য আজকে বলে দিলাম।
হুম
পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ থাইল্যান্ডের অনেক প্রকার মাছ আসবে, যেমন ফাইটার, আগের দামে দিব অর্ধেক দামে।
ওকে ওকে, আমি কিন্তু আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত শিকদার অ্যাকুরিয়াম সেন্টারে কি কি পাবেন সেটা দেখাই দেখাইছি। আর শিকদার অ্যাকুরিয়াম সেন্টার মানে কিন্তু আপনার ধামাকা, এবং তারা কিন্তু পাইকারি সেল করে থাকে। জাস্ট এখানে দেখেন কি পরিমাণ কালেকশন আছে। নর্মাল একটা শপে কিন্তু এই পরিমাণে কালেকশন থাকে না। সো এখানে দেখেই বুঝতে পারতেছেন যে এটা কিন্তু পাইকারি দোকান। আর দেখেন এখানে খাবার দেখাই দিতেছি, নর্মাল সব এগুলো পাবেন না। সো যারা ব্যবসা করতে চান, মানে আপনার অ্যাকুরিয়ামের দোকান আছে, পাইকারি কোথা থেকে নেবেন, একটা বিশ্বস্ত শপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু ভাই শিকদার অ্যাকুরিয়াম সেন্টার মানে একদম বিশ্বস্ত একটা শপ। তো যেহেতু আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, এখন একটু বলেন আপনাদের শপে যারা আসবে কিভাবে আসবে?
আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে, যেখান থেকে যোগাযোগ করেন, দেশের বাইরে দেশের ভিতরে সব জায়গায়।
হুম হুম আচ্ছা,
আরেকটা কথা হচ্ছে, আমরা নর্মালি আপনার দেখা যায় বড় aquarium আগে তো ঢাকার ভিতর হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করতাম, তো এবার মনে করেন আমাদের নতুন একটা নিয়ম হচ্ছে ঢাকার বাইরে যারা মনে করেন বড় aquarium নিতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু কুরিয়ারে নিতে চাচ্ছেন না লোক ভাঙার ভয়ে, হ্যাঁ, তো সে তাদের জন্য একটা ব্যবস্থা হচ্ছে আমাদের নিজস্ব লোক দিয়ে বাসায় গিয়ে পরিপূর্ণভাবে একবারে সুন্দরভাবে সেট করে গুছে গেছে দিয়ে আসি, একটা সুবিধা করে দিলাম আমরা।
মানে ভাঙার কোনো ভয় থাকবে না।
না, সাথে করে আমরা নিয়ে যাব, সেট বেড করে একবারে গুছে গেছে দিয়ে আসবো। একটা মনে করেন সুবিধা খুলছি আমরা। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় তিন ফিট চার ফিট পাঁচ ফিট aquarium অর্ডার দিয়ে বানান অথবা রেডিমেড নেন, সব দেওয়া পসিবল হচ্ছে আমাদের।
আচ্ছা,
আরেকটা অফার হচ্ছে, মনে করেন আমাদের যে সাড়ে তিন ফিট aquarium দেখাইলাম ফার্স্টে, ঠিক আছে, মোটা গ্লাস দিয়ে aquarium যা ঢাকার ভিতরে যারা নেবেন, ঠিক আছে, আমাদের দোকানে আশেপাশে অথবা ঢাকার ভিতরে যারা আছে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা করতে চাচ্ছেন, তো এই aquarium যারা হোম ডেলিভারি নেবেন, মাছ খাবার লাইট অক্সিজেন মিলিয়ে জিরে নেবেন, যারা প্যাকেজ নিলে ওই aquarium home delivery free
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভেতরে কিন্তু আপনার সাড়ে তিন ফিটের উপরে যারা নেবে তাদের জন্য home delivery totally free.
free.
এটা একটা সুবিধা করে দিলাম আমরা, ঠিক আছে? যারা মনে করেন মাছ খাবার টোটাল মানে সব সব মিলে জেলে নিতে যাচ্ছেন, অবশ্যই আমরা ডেলিভারি দিব। প্লাস হচ্ছে ঢাকার ভিতরে হোম ডেলিভারিটা ফ্রি করে দিব।
আচ্ছা, আর ঢাকার বাইরে যারা মনে করেন যে আপনার এই যে বড় অ্যাকাউন্ট নিতে চায়, ওদের জন্য হোম ডেলিভারি মানে বা কুরিয়ার কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ওটা সেট আপ করে দিব আমরা, ওটা সুন্দরভাবে পৌঁছে দেবো বাসায় এটা, অথবা পিক আপে চাইলে পিক আপে দেওয়া যাবে, কুরিয়ারে চাইলে কুরিয়ারে দেওয়া যাবে, ঠিক আছে? যারা ভয় পাচ্ছেন কুরিয়ার নেবেন না, তাদের জন্য আমরা গিয়ে নিজস্বভাবে সুন্দরভাবে দিয়ে আসবো বাসায়।
হুম ওকে, তারা কিন্তু বাসায় গিয়ে ওটা সেট আপ করে দিয়ে আসবে, এর জন্য মানে ছোট একটা হয়তো পেমেন্ট তাদেরকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।